Yo what's up guys, তো আপনার জন্য আবারও চলে আসলাম টু জিবি এবং ফোর জিবি মোবাইলের জন্য সেন্সি নিয়ে। তো চলুন আপনাদের টু জিবি এবং ফোর জি মোবাইলের পারফেক্ট সেন্সিভিটি বলে দিই, এবং এই সেন্সিভিটিতে গেম প্লে করলে আপনাদের কিছুটা এমন মুভমেন্ট হবে এবং কিছুটা এমন ওয়ান ট্যাপ হেডশট লাগবে।
First.
তো চলুন সেন্সিটা দেখিয়ে দিই। গাইস, যাদের হচ্ছে টু জিবি মোবাইল তারা এটা পুরো হান্ড্রেড করে নেবেন, দুই মানে টু হান্ড্রেড করে নেবেন দুইশো, red dot zero, four two scope দুইশো, ফোর স্কোপ দুইশো, আর স্নাইপার একশো, স্নাইপার স্কোপ লোকন একশো পঁয়ষট্টি করে দেবেন, এবং ফ্রি লোক এটার কোনো ম্যাটার করে না। আর যাদের হচ্ছে ফোর জি মোবাইল মানে চার জিবি র্যাম, তারা এটা করবেন লোকন একশো পঁচানব্বই করে রাখবেন, এটা একশো পঁচানব্বই করবেন, আর সবগুলা দুশো রেখে দেবেন, তাহলে আপনার অনেক সুন্দর one tap game Play হবে।
Don't underestimate me.
তো গাইস, ভিডিওটা ভালো লাগে লাইক এবং কমেন্ট করে দেন। তো নেক্সট টপিক আপনারা কিসের উপর video চান সেটাও বলে দেন। আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো থাকেন।